আসসালামু আলাইকুম viewers, welcome to Khadija's witty recipe. আজকে আমি আপনাদেরকে স্পেশাল বিফ শিক কাবাব তৈরি করে দেখাবো আর কিভাবে ঘরে বসে খুব সহজেই এই কাবাবটি তৈরি করা যায় চলুন দেখে নেই। ঈদ সহ যে কোনো স্পেশাল ওকেশনে খুব সহজেই আপনারা ঘরে বসে চুলায় এই কাবাব তৈরি করে নিতে পারেন। আজকের এই কাবাবের জন্য এখানে আমি বিফ কিমা নিয়েছি আড়াইশো গ্রাম। আর কিমাটাকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তবে সবচেয়ে ভালো হয় মাংস বাসায় এনে আপনারা নিজেরা কিমা করে নেবেন, এতে করে আর কিমাটাকে ওয়াশ করার প্রয়োজন হবে না। আগে থেকে মাংসটাকে ওয়াশ করে তারপর কিমা করে নিতে হবে, এতে করে ভেতরে পানি থাকবে না আর বাইন্ডিংটা অনেক ভালো হবে। এখানে আমি বাজার থেকে আনা কিমা ইউজ করেছি আর কিমাগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে কিমাগুলো নিয়ে নিচ্ছি আর এর সাথে একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। শুরুতেই দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ছয় সাতটা, আরও দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, সেই সাথে দিচ্ছি পুদিনা পাতা হাফ কাপ, ধনে পাতা হাফ কাপ, লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, আরও দিচ্ছি শাহি জিরা গুঁড়া ওয়ান থার্ড চা চামচ, কাবাব চিনি গুঁড়া ওয়ান থার্ড চা চামচ, এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, আরও দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর সেই সাথে ব্রেডের সাইডের যে স্লাইসগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। আমি স্যান্ডউইচ করেছিলাম ব্রেড দিয়ে, আর সাইডের যে অংশটুকু সেটা আমি এখানে কাবাবে কাজে লাগিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টক দই তিন টেবিল চামচ। আমি আরও কিছু ব্রেড এখানে অ্যাড করব, তবে আগে এগুলোকে একটু ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমার এখানে জারের চাইতে ইনগ্রেডিয়েন্টস বেশি হয়ে গিয়েছে, তো এখন আমি ব্লেন্ড করা হয়েছে। এবার আমি আরও কিছু ব্রেড অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার ব্লেন্ড করব। তার আগে আরও দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আবার ভালো করে ব্লেন্ড করে নিব।
দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এই কিমার মিক্সচারটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি চুলায় হাফ কাপ বুটের ডালের বেসন লো হিটে ভালোভাবে টেলে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো লো হিটে বেসনটাকে টেলে নিয়ে এখন আমি কিমার মিক্সচারে অ্যাড করে দিচ্ছি। এবারে সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মেখে নিব। আর আমি এখানে সবশেষে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, এতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। এবারে একে একে আমি কিমাগুলোকে স্টিকে বিফ শিকের আকারে গড়ে নিচ্ছি। কিমাগুলো স্টিকে গেঁথে নেওয়া হলে এবার এগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে মিডিয়াম টু লো হিটে গরম করতে দিতে হবে। তেল গরম হলে এক এক করে স্টিকগুলো দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে। বিফ স্টিকগুলো এক পাশ হয়ে এলে চার থেকে পাঁচ মিনিট পর আরেক পাশ উল্টে দিব। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচ থাকবে লো হিটে। কাবাবগুলোকে চুলায় খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না, এতে করে কাবাবগুলো ড্রাই হয়ে যাবে। আজকের এই কাবাবগুলো আমার সময় লেগেছে আট থেকে দশ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল আমার স্পেশাল বিফ শিক কাবাব। কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।